হ্যালো স্টুডেন্ট, তো আরআরবি NTPC এক্সামের জন্য শুরু করছি তোমাদের আজকের ক্লাস। মন দিয়ে দেখো তোমরা সবাই। আজকের প্রথম কোশ্চেন কি আছে? ইউরেনাস গ্রহের যমজ গ্রহ কাকে বলা হয়? এ পৃথিবী, বি বৃহস্পতি, সি নেপচুন, ডি শনি। সঠিক উত্তর এখানে কি হবে? সি নেপচুন। পরের কোশ্চেন কি আছে? কোনটি প্রাথমিক রাশি নয়? এ সময়, বি তাপমাত্রা, সি দৈর্ঘ্য, ডি ওজন। সঠিক উত্তর এখানে ডি ওজন প্রাথমিক রাশি নয়। তিন নম্বর কোশ্চেন কি আছে? পৃথিবীতে সর্বপ্রথম কোথায় জীবনের উৎপত্তি ঘটে? এ জলে, বি সমুদ্রের উত্তপ্ত জলে, সি স্থলে, ডি অন্তরিক্ষে। সঠিক উত্তর এখানে কি হবে তোমাদের? বি সমুদ্রের উত্তপ্ত জলে। পরের কোশ্চেন কি আছে তোমাদের? ফরাসি বিপ্লবের জননী বলা হয় কোন শহরকে? এ তুলো শহরকে, বি ভার্সাই শহরকে, সি প্যারিস শহরকে, ডি নরমান্ডি শহরকে। সঠিক উত্তর এখানে কি হবে? সি প্যারিস শহর। পরের কোশ্চেন দেখো কি আছে? সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ হলো কোনটি? এ পৃথিবী, বি বৃহস্পতি, সি মঙ্গল, ডি শনি। সঠিক উত্তর ডি শনি। পরের কোশ্চেন দেখো, প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন কে? এ পঞ্চদশ Louis, B Leopold, C Louis B Philippe, D Napoleon. সঠিক উত্তর এখানে তোমাদের এ পঞ্চদশ লুই। পরের কোশ্চেন কি আছে তোমাদের? লব্ধ একক হল এ দৈর্ঘ্য, বি ভর, সি সময়, ডি কার্য। সঠিক উত্তর এখানে ডি কার্য। লব্ধ একক হলো কার্য। পরের আট নম্বর কোশ্চেন, প্রাণের সৃষ্টি তত্ত্বটি প্রস্তাব করেছিলেন A Stanley, B Malthus, C Darwin, D Oparin. সঠিক উত্তর এখানে কি হবে? ডি ওপারিন। ওপারিন প্রাণের সৃষ্টি তত্ত্বটি প্রস্তাব করেছিলেন। পরের কোশ্চেন কি আছে তোমাদের? বুটি শট থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দিগন্ত রেখার পরিধি এ বাড়ে, বি কমে, সি কোনো পরিবর্তন হয় না, ডি দিগন্ত রেখা মিলিয়ে যায়। সঠিক উত্তর এখানে এ বাড়ে। বুটি শট থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দিগন্ত রেখার পরিধি বাড়ে। পরের কোশ্চেন দেখো তোমাদের কি আছে? ফরাসি বিপ্লবের জনক বলা হয় কাকে? বা ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? এ ভলতেয়ারকে, বি মন্তেস্কুকে, সি রুশোকে, ডি দান সরি দান্তেকে। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? সি রুশোকে।
পরের কোশ্চেন দেখো, কোনটি জীবনের বৈশিষ্ট্য নয়? এ অভিযোজন, বি উত্তেজিতা, সি ক্ষয়, ডি প্রজনন। সঠিক উত্তর সি ক্ষয়। পরের কোশ্চেন দেখো, এককবিহীন রাশি হলো এ আয়তন, বি তাপমাত্রা, সি আপেক্ষিক গুরুত্ব, ডি বেগ। সঠিক উত্তর সি আপেক্ষিক গুরুত্ব। পরের কোশ্চেন, পৃথিবীর পরিক্রমণ গতিবেগ প্রতি সেকেন্ডে কত? এ দশ কিমি, বি কুড়ি কিমি, সি তিরিশ কিমি, ডি ষাট কিমি। সঠিক উত্তর সি তিরিশ কিমি। পরের কোশ্চেন দেখো, নেপোলিয়ন সম্রাট হয়েছিলেন নেপোলিয়ন সম্রাট হয়েছিলেন এ যাজকদের দ্বারা, বি উত্তরাধিকার সূত্রে, সি গণভোটের দ্বারা, ডি উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর এখানে সি গণভোটের দ্বারা। পরের কোশ্চেন, কোয়াসার্ভেট মডেলটি আবিষ্কার করেন কে? A Haldane, B Oparin, C Fox, D Miller. সঠিক উত্তর বি ওপারিন। পরের কোশ্চেন, মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত একটি রাশি হল এ চাপ, বি বেগ, সি ক্ষেত্রফল, ডি ঘনকোণ। সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? ডি ঘনকোণ। পরের কোশ্চেন দেখো, সূর্যের উত্তরায়ণ শুরু হয় কত তারিখে? এ বাইশে ডিসেম্বর, বি তেইশে ডিসেম্বর, সি একুশে জুন, ডি বাইশে জুন। সঠিক উত্তর তোমাদের বি তেইশে ডিসেম্বর। আঠারো নম্বর কোশ্চেন কি আছে? ভিয়েনা সম্মেলনের প্রধান নীতি ছিল কয়টি? এ তিনটি, বি চারটি, সি পাঁচটি, ডি একটি। সঠিক উত্তর এখানে এ তিনটি। পরের কোশ্চেন কি আছে? বায়োলজি শব্দের প্রবর্তক হলেন কে? A Darwin, B Aristotle, C Lamarck, D Oparin. সঠিক উত্তর সি ল্যামার্ক। পরের কোশ্চেন, জীববিদ্যার জনক হলেন A Aristotle, B Lamarck, C Theophrastus, D Linnaeus. সঠিক উত্তর এখানে তোমাদের কি হবে? জীববিদ্যার জনক হলেন এ অ্যারিস্টটল। আজকের ক্লাসটি তোমাদের এই পর্যন্ত। যারা যারা চ্যানেলে এখনও নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ক্লাসের ভিডিও দেওয়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে চ্যানেলটিকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দেবে।